এই মোড়ের নাম এবার থেকে ক্ষুদিরামের মোড় করে দিতে হবে। বাঙালি শত্রুর নামে, বাঙালি শত্রুর নামে কোনো মোড় থাকবে না। ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম। আলো নিভে গেছে, নিভে গেছে আলো, নিভে গেছে আলো। জয় বাংলার আলো, জয় বাংলার আলো। নিভে গেছে, নিভে গেছে haldiram এর আলো। জয় বাংলার আলো, জয় বাংলার আলো, জয় বাংলার আলো। বাঘাযতীনের রক্তঘাম, বাঙালির রক্তঘাম, বাংলার রক্তঘাম। বাংলার মাটিতে ব্যবসা করে হিন্দিভাষী নেওয়া বলা haldiram দূর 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 হটো। বাংলার মাটিতে বিজ্ঞাপন দিয়ে বলা হিন্দিভাষী নেব শুধু বলা haldiram দূর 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 হটো। বাংলার মাটিতে বাঙালি নেব না হিন্দিভাষী নেব বলে বিজ্ঞাপন দেওয়া haldiram দূর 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 হটো। বাংলার মাটিতে শুধু বাঙালি নেব না শুধু হিন্দিভাষী নেব বলা haldiram দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু haldiram দূর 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 হটো। বাংলার বাঙালি শত্রু haldiram দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু haldiram দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু prabhuji দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু প্রভু আগরওয়াল দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু প্রভু আগরওয়াল দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু প্রভু আগরওয়ালের কুকুররা দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু প্রভু আগরওয়ালের দালালরা দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু প্রভু আগরওয়ালের বহিরাগত চাকররা দূর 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 হটো। বাংলার বাঙালির শত্রু প্রভু আগরওয়ালের বহিরাগত চাকররা দূর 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 হটো। ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম।
বাংলা বাঙালির শত্রু প্রভু আগরওয়াল বাংলা থেকে দূর হটো। বাংলা বাঙালির শত্রু প্রভু আগরওয়াল বাংলা থেকে দূর হটো। বাংলা বাঙালির শত্রু খুনে সাব্যস্ত, খুনে দোষী সাব্যস্ত প্রভু আগরওয়াল দূর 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 হটো। বাংলার মাটিতে চায়ের দোকানিকে খুন করে লোয়ার কোর্টে যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া প্রভু আগরওয়াল দূর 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 হটো। এই হচ্ছে আমাদের মালিক, ঠিক আছে? বাংলা বাঙালির শত্রু প্রভু আগরওয়াল দূর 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 হটো। বাংলা বাঙালির শত্রু প্রভু আগরওয়াল দূর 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 হটো। বাংলা বাঙালির শত্রু প্রভু আগরওয়াল দূর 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 হটো। বাংলা বাঙালির শত্রু প্রভু আগরওয়াল দূর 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 হটো। haldiram ভুজিয়ালা বয়কট করো। Boycott Haldiram, boycott Haldiram, boycott Haldiram, boycott Haldiram, Haldiram boycott, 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 Haldiram boycott, Haldiram boycott, Haldiram boycott, Prabhuji boycott, Haldiram boycott, Prabhuji boycott, Haldiram boycott. বাংলার মাটিতে শুধু হিন্দিভাষী নেবে, বাঙালিদের কাজে নেবে না, এই বলে বিজ্ঞাপন দেওয়া haldiram বাংলা থেকে দূর হটো। বাংলার মাটিতে ব্যবসা করে কাগজে বিজ্ঞাপন দিয়ে বলছে বাঙালি নেবো না, শুধু হিন্দিভাষী নেবো। haldiram বাংলা থেকে দূর হটো, বাংলা থেকে দূর হটো। ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম। আলো নিভে গেছে, নিভে গেছে আলো, নিভে গেছে আলো। জয় বাংলার আলো, জয় বাংলার আলো। নিভে গেছে, নিভে গেছে haldiram এর আলো। জয় বাংলার আলো, জয় বাংলার আলো, জয় বাংলার আলো। ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম, ক্ষুদিরামের রক্তঘাম। এই মোড়ের নাম এবার থেকে ক্ষুদিরামের মোড় করে দিতে হবে।
বাঙালি শত্রুর নামে, বাঙালি শত্রুর নামে কোনো মোড় থাকবে না। ক্ষুদিরামের রক্তধাম, ক্ষুদিরামের রক্তধাম, ক্ষুদিরামের রক্তধাম, ক্ষুদিরামের রক্তধাম। Boycott Haldiram, boycott Haldiram, boycott Haldiram, Haldiram boycott, Haldiram boycott, Haldiram boycott. বিজ্ঞাপন দিয়ে বলা বাঙালি নেব না, শুধু হিন্দিভাষী নেব, এই বাঙালির শত্রু haldiram বাংলা থেকে দূর হটো।
বাঙালিকে চাকরি দেবে বলে বলে haldiram হুঁশিয়ার সাবধান। জয় বাংলা, জয় বাংলা। বিদ্বেষী haldiram সাবধান হুঁশিয়ার। বাঙালিকে চাকরিতে নেব না বলা haldiram সাবধান হুঁশিয়ার। বাংলায় ব্যবসা করে বাঙালিকে চাকরিতে নেব না বলা haldiram হুঁশিয়ার সাবধান। হলদিরামে কাজ করতে গেলে শুধুমাত্র হিন্দিভাষী হতে হবে কেন? haldiram জবাব চাও। জয় বাংলা। বাঙালি বিদ্বেষীদের চামড়া, বাঙালি শত্রুদের চামড়া। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.